প্রথমে আমি নারিকেল আর মিঠাটাকে সুন্দর করে আসিয়ে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে তাই না? আজকে আমি শীতের পিঠা বানিয়েছি। ভাবা যায় মায়ের সেই ছোট্ট মেয়েটা এখন পিঠাও বানাতে পারে। আমি কিন্তু ছোটবেলা থেকেই আম্মুর সাথে একটু একটু করে কাজ করতাম। আমার কিন্তু কোনো কিছু নতুন নতুন শিখতে খুব ভালো লাগে। প্রথমে আমি নারিকেলটাকে আসানোর জন্য একটু পানি দিয়ে তার মধ্যে হচ্ছে খেজুরের গুড় দিয়ে দিলাম, কারণ খেজুরের গুড়টাকে গলিয়ে নিতে হবে এবং ঘন করতে হবে। জাল করে খেজুরের গুড়টা যখন ঘন হয়ে আসবে তখন আমি তার মধ্যে নারিকেল দিয়ে দিব। নারিকেলটাকে ভালো করে সিদ্ধ করে নিব এবং নারিকেল আর মিঠাটাকে সুন্দর করে আসিয়ে নিব। এই নারিকেল আর মিঠা আসানোটা যে কি ভালো লাগে খেতে, জাস্ট ওয়াও। পিঠার চাইতে আমার কাছে মনে হয় ওইটাই বেশি ভালো লাগে। নারিকেল আর মিঠাটা আসানোর পরে আমি হচ্ছে চালের গুঁড়োটা সিদ্ধ করে নিচ্ছি। চালের গুঁড়োটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি আটাটাকে ভালো করে সেনে নিব। আটা আপনি যতটা হাত দিয়ে ডলতে পারবেন তত আপনার পিঠা সুন্দর হবে। আটাটাকে ভালো করে ছেনে নেওয়ার পরে তারপর হচ্ছে আমি রুটিগুলো বেলে নিব। রুটি বেলে নেওয়ার পরে আমি সেগুলোকে সুন্দর করে আস্তে আস্তে পিঠা বানানোর জন্য বড় একটা মগের সাহায্যে কেটে কেটে নিচ্ছি। এই পিঠাটা কিন্তু আমি ছোটবেলা থেকেই খুব ভালো বানাই। এটাকে দুধকুলি পিঠাও বলে, আবার কাটা পিঠাও বলে। এই পিঠা বানানো আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। যেই পিঠাটা দুধের মধ্যে ভিজায় সেটা হচ্ছে দুধকুলি পিঠা, আর যেটা তেলের মধ্যে ভাজে সেটা হচ্ছে কাটা পিঠা। আমাদের দেশে আর কি বলে যেটা আর কি, সেটাই আপনাদের সাথে বললাম। আমার পিঠা বানানো শেষ, এবার আমি পিঠাটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ওই যে কথা আছে না, এক ঢিলে দুই পাখি, আমি কাটা পিঠাও বানিয়ে খাবো, আবার শীতের পিঠাও বানিয়ে খাবো। কিছু পিঠা আমি দুধের মধ্যে ভিজাবো আর কিছু পিঠা আমি তেলের মধ্যে ভেজে নিব। আমি আজকে আর একটা পিঠাও বানিয়ে ফেললাম, সেটা হচ্ছে চুই পিঠা। আমাদের বরিশালের ভাষায় আর কি চুই পিঠা বলে, অনেক দেশে আর কি নাকডলা পিঠাও বলে। এই পিঠাটা অনেকেই বানাইতে জানে না, কিন্তু আমি খুব ভালোই বানাইতে পারি। আমারটা যদিও অনেক সুন্দর আর চিকন হয় না, তারপরেও কিন্তু মোটামুটি অনেকটাই সুন্দর হয়েছে। নিজের প্রশংসা যে নিজে করতেছি তা কিন্তু না। আমি যে পিঠাগুলো বানাইতে পেরেছি এটাই আলহামদুলিল্লাহ আমার কাছে। এই পিঠাটা হচ্ছে দুধের মধ্যে ভিজাবো, দুধ আর হচ্ছে খেজুরের গুড় জাল করে একটু ঘন করে নিব, তার মধ্যে হচ্ছে পিঠাটাকে দিয়ে দিব। যেহেতু আমি ঢাকাতে আছি এখন, খেজুরের রস তো আর পাওয়া যাবে না এখানে, খেজুরের গুড় দিয়ে পিঠাটাকে বানাবো। প্রথমেই আমি 3 কেজির মতো দুধ জাল করে নিচ্ছি। দুধটা জাল করে আমি কিছুটা ঘন করে নিব, তার মধ্যে হচ্ছে মিঠা দিয়ে দিব, খেজুরের গুড় আর কি। গুড়টা দেওয়ার পরে সুন্দর একটা কালার আসবে। দেখেন আমি কিন্তু অলরেডি দুধের মধ্যে মিঠাটা দিয়ে দিয়েছি এবং কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এটাকে আমি এখন সুন্দর করে জাল করে কিছুটা ঘন করে নিব, কারণ দুধটা যত ঘন করব পিঠাটা কিন্তু ততটাই মজা লাগবে খেতে। আমার কাছে এই পিঠাটা খেতে তো খুব ভালো লাগে। দেখছেন আমি 3 পদের পিঠা বানিয়ে ফেলেছি, ভাবা যায়? তো যাই হোক, যেহেতু খেতে ইচ্ছা করছে সেহেতু তো কষ্ট করে বানিয়েই খেতে হবে। আমি পিঠাটাকে বড় একটা মগের মধ্যে নিয়ে নিয়েছি। যখন আমার দুধটা জাল করা হয়ে যাবে তখন আমি পিঠাটাকে দুধের মধ্যে ঢেলে দিব। আমি দুধটা যেহেতু একটু বেশি দিয়ে ফেলছি তাই আমি একটু ঘনটা বেশি করব, কারণ যতটা দুধ দেবো ততই কিন্তু বেশি ভালো লাগবে। দুধটা আমার জাল করা হয়ে গেছে, এখন আমি পিঠাটাকে আস্তে আস্তে করে ঢেলে দিচ্ছি। আর এর মধ্যেই কিন্তু যে কাটা পিঠা বানিয়ে রেখেছিলাম সেগুলোরও কয়েক পিস দিয়ে দিব, যাতে দুধকুলি পিঠাটাও হয়ে যায় সেজন্য আর কি। আমি তো একটু আগেই বললাম এক ঢিলে দুই পাখি মারার মতোই দুই পদের পিঠা আমি একটা দুধের মধ্যে দিয়েই বানিয়ে ফেলবো। আজকে আমার পিঠা বানানোর রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।